আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কোয়াড ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ব্যাপারে মুক্ত, স্বাধীন ও অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার প্রতি দায়বদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র সফররত প্রধানমন্ত্রী গতকাল রাতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, আনুমানিক সাত শতাংশের মতো বিকাশ হার নিয়ে দু হাজার দু হাজার সাতাশ সালের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগোচ্ছে। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনে ভোট গণনা চলছে। এনপিপি নেতা অনুরা কুমার দিসানায়েকে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছেন। হাঙ্গেরির বুদাপেস্টে চেস অলিম্পিয়াডে ভারত শীর্ষ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কোয়াড ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ব্যাপারে মুক্ত, স্বাধীন ও অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার প্রতি দায়বদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ারে কোয়াড নেতৃত্বের শীর্ষ সম্মেলনের শুরুতেই তিনি বলেন, অংশীদারিত্ব, সহযোগিতা এবং পারস্পরিক সৌহার্দ্যের প্রতি নজর রেখে কোয়াড এগিয়ে চলবে। এমন একটা সময়ে এই সম্মেলন হচ্ছে যখন গোটা বিশ্ব নানা বিরোধ ও উদ্বেগের মধ্যে দিয়ে চলেছে। কোয়াডভুক্ত দেশগুলি গণতান্ত্রিক মূল্যবোধের আদান প্রদানকে সঙ্গে করে সমস্যা নিরসনে এগিয়ে এসেছে। গোটা বিশ্বের মানবতার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে তিনি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন, গোষ্ঠীভুক্তকরণ কারুর বিরুদ্ধে জোট বাঁধার জন্য নয়, এটি নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থার জন্য খুবই জরুরি। পারস্পরিক সার্বভৌমত্ব, আঞ্চলিক সংহতি এবং প্রতিটি সমস্যার শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে জোট গড়ে তোলা হয়েছে। কোয়াড দেশগুলির লক্ষ্য পারস্পরিক গুরুত্বের প্রতি দায়বদ্ধ থেকে মুক্ত, অন্তর্ভুক্তিমূলক, সমৃদ্ধশালী ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তোলা। শ্রী মোদী বলেন, স্বাস্থ্য, নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন, সক্ষমতা তৈরি ও উদ্ভাবনশীল প্রযুক্তির মতো বিষয়গুলিতে কোয়াড দেশগুলি নানা উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। দু হাজার পঁচিশ সালে ভারতে কোয়াড সম্মেলন অনুষ্ঠিত হবে, এ ব্যাপারেও তিনি সন্তোষ প্রকাশ করেন। কোয়াড সম্মেলনের আগে নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার নির্বাচনী ক্ষেত্র ডেলাওয়ারের উইলমিংটনে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বিশেষ সম্মান জানাতে বাইডেন তার বাড়ি গ্রিনভিলে ভারতের প্রধানমন্ত্রীকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। এই বৈঠকে আন্তর্জাতিক দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্ব আরও এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কথা হয়। এক ঘণ্টার বৈঠক শেষে সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী লিখেছেন, আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। নিজের বাড়িতে ডাকার জন্য শ্রী মোদী মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক যাতে আরও দৃঢ় করা সম্ভব হয় সে বিষয়ের ওপরেই এই আলোচনায় জোর দেওয়া হয়েছে। সামাজিক মাধ্যমে বাইডেন লিখেছেন, দুদেশের সম্পর্কের ইতিহাসে এর চেয়ে মজবুত, নিকট ও বহুমুখী অংশীদারিত্ব এর আগে কখনো হয়নি। আজ শ্রী মোদী নিউ ইয়র্কে ভারতীয় বংশোদ্ভূতদের সঙ্গে বৈঠক করবেন। এরপর তিনি মার্কিন কয়েকটি কোম্পানির সিইওদের সঙ্গেও বিনিয়োগ সংক্রান্ত ব্যাপারে আলোচনায় বসবেন। রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ভবিষ্যতের শীর্ষ বৈঠক বিষয়ে ভাষণ দেবেন তিনি। এবার এই শীর্ষ বৈঠকের মূল ভাবনা আরও ভালো ভবিষ্যতের জন্য বহুপাক্ষিক সমাধান।
মার্কিন যুক্তরাষ্ট্রের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর একটি বক্তব্যের প্রতিবাদে বেশ কয়েকটি শিখ সংগঠন ও কমিটি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছে। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতা মনজিন্দর সিং সিরসা একথা জানিয়েছেন। তিনি বলেন, রাহুল গান্ধীর করা মন্তব্য দেশে শিখ সম্প্রদায়ের মানুষের মনে ভীতির সঞ্চার করেছে। সিরসা রাহুল গান্ধীর ওই মন্তব্য প্রত্যাহারেরও দাবি জানান। গভর্নমেন্ট ই মার্কেট প্লেস জেম নথিভুক্ত বিক্রেতা এবং পরিষেবা প্রদানকারীদের কাছ থেকে আদায় করা ট্রানজ্যাকশন চার্জ কমানোর সিদ্ধান্ত নিয়েছে। দশ লক্ষ টাকা পর্যন্ত মূল্যের অর্ডারের ক্ষেত্রে এখন থেকে লেনদেন বাবদ কোনো চার্জ লাগবে না। এর আগে এই ঊর্ধ্বসীমা ছিল পাঁচ লক্ষ টাকা। দশ লক্ষ টাকার বেশি মূল্য থেকে দশ কোটি টাকা পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে মোট অর্ডার মূল্যের শূন্য দশমিক তিন শূন্য শতাংশ চার্জ দিতে হবে। দশ কোটি টাকার বেশি মূল্যের বরাতের ক্ষেত্রে তিন লক্ষ টাকার ফি দিতে হবে। সরকারের একশো দিনের কর্মসূচির আওতায় এই উদ্যোগ বলে জানা গেছে। বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, আনুমানিক সাত শতাংশের মতো বিকাশ হার নিয়ে দু হাজার সাতাশ সালের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগোচ্ছে। লাওসে গতকাল পূর্ব এশীয় দেশগুলির অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী পর্যায়ের দ্বাদশ শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী গোয়েল পূর্ব এশিয়ার শীর্ষ সম্মেলন মঞ্চ মজবুত করে তুলতে ভারতের দায়বদ্ধতার কথা আবারও উল্লেখ করেন এবং শান্তি, স্থিতিশীলতা ও আর্থিক সমৃদ্ধি বাড়াতে এই মঞ্চের ভূমিকার কথা তুলে ধরেন। একটি মুক্ত, স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক বিশ্ব বাণিজ্য সংগঠন সংস্কার প্রক্রিয়ার পক্ষে দেশের দায়বদ্ধতার কথা বলেন তিনি। পাশাপাশি গুরুত্ব দেন ভেদাভেদ শূন্য নীতি, অন্তর্ভুক্তিমূলক একটি আইন ভিত্তিক ব্যবস্থার উপর। মন্ত্রী সেদেশে ভারতীয় জনগোষ্ঠীর সঙ্গে মতবিনিময় করেন, দুদেশের মধ্যে সম্পর্কের সম্প্রসারণে তাদের অমূল্য অবদানের প্রশংসা করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। ঝাড়খণ্ডের আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বাধীন ভারতের নির্বাচন কমিশনের একটি দল আগামীকাল দুদিনের সফরে রাঁচি যাবে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক কে রবিকুমার জানিয়েছেন, ভারতের নির্বাচন কমিশনের দলটি রাঁচিতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। মুখ্য নির্বাচন আধিকারিক, রাজ্য পুলিশের নোডাল অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর কোঅর্ডিনেটরের সঙ্গে বৈঠকে তারা নির্বাচনের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখবেন। প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে ইসিআই এর দলটি বৈঠক করবেন জেলার নির্বাচন আধিকারিক এবং সব জেলার পুলিশ সুপার, মুখ্য সচিব এবং পুলিশের মহানির্দেশকের সঙ্গে। উল্লেখ্য, চলতি বছরেই ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য প্রচারাভিযান জোর কদমে চলছে। এই দফায় ছটি জেলার ছাব্বিশটি আসনে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। প্রবীণ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জম্মু ও কাশ্মীর সন্ত্রাসবাদ থেকে শান্তির দিকে অগ্রসর হয়ে এক অভূতপূর্ব রূপান্তর প্রত্যক্ষ করেছে। পুঞ্চ জেলার মেন্ধারে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে গতকাল তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের যুবকদের হাতে এখন পাথরের বদলে ল্যাপটপ রয়েছে।
রাজৌরি ও জম্মু জেলায় জনসভাতেও ভাষণ দেন তিনি। আজ শ্রী শাহ উধমপুর পূর্ব আসনের নওসেরা ও মাজালতায় নির্বাচনী র্যালিতে যোগ দেবেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস প্রার্থীদের সমর্থনে প্রচার করতে গতকাল জম্মু যান। তিনি বলেন, রাহুল গান্ধীকে দেওয়া হুমকির বিরুদ্ধে তাঁর দল আন্দোলনে নামবে। আরএসএস বিজেপির বিষাক্ত মানসিকতায় কংগ্রেস দমে যাবে না বলেও তিনি জানান। তিনি অভিযোগ করেন, জম্মু কাশ্মীরে এক লক্ষ সরকারি চাকরির পদ শূন্য রয়েছে। জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচনে বাড়ি থেকে ভোটদানের পদ্ধতি ব্যবহার করে ছিয়ানব্বই দশমিক নয় শূন্য শতাংশ ভোট পড়েছে। আমাদের জম্মু সংবাদদাতা জানিয়েছেন যে উনিশে সেপ্টেম্বর বাড়ি বাড়ি গিয়ে প্রবীণ নাগরিক এবং দিব্যাঙ্গ ব্যক্তিদের ভোটগ্রহণ শুরু হয়েছিল। গতকাল ভোটগ্রহণের শেষ দিন ছিল। কালাকোট সুন্দরবনী আসনে সর্বোচ্চ সাতানব্বই দশমিক নয় তিন শতাংশ, নৌসেরাতে সাতানব্বই দশমিক এক নয় শতাংশ ভোট পড়ে। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে বিয়াল্লিশ দিন পর গতকাল জরুরি বিভাগে কাজে যোগ দেন। রাজ্য সরকার তাদের দাবি মেনে সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য দশ দফা নির্দেশিকা জারি করেছে। গত বৃহস্পতিবার স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেওয়ার কথা ঘোষণা করেছিলেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের তদন্তে গতকাল সিবিআই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে জিজ্ঞাসাবাদ করে। গত নয়ই আগস্ট ঘটনার দিন আরজিকর হাসপাতালের সেমিনার হলে ওই দুজনকে দেখা গিয়েছিল বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে অন্যান্য চিকিৎসকদের হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আরজিকরের চিকিৎসক সৌরভ পালকেও। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনে পঁচাত্তর থেকে আশি শতাংশ ভোট পড়েছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ মোটামুটি শান্তিপূর্ণ ছিল। ইতোমধ্যেই পোস্টাল ব্যালট গণনার মধ্যে দিয়ে ভোট গণনা শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, আজ চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। অন্যদিকে এনপিপি নেতা অনুরা কুমার দিসানায়েকে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছেন বলে খবর। পশ্চিমবঙ্গে একাধিক জেলায় বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক। ডিভিসির জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে বলে খবর। শেষ খবর পাওয়া পর্যন্ত পাঞ্চেত থেকে পঞ্চাশ হাজার কিউসেক এবং দুর্গাপুর ব্যারেজ থেকে ছাপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। হাওড়া হুগলির বহু গ্রাম জলের তলায়, তবে পরিস্থিতির গতকাল কিছুটা উন্নতি হয়। হাঙ্গেরির বুদাপেস্টে দাবা অলিম্পিয়াডে ভারত শীর্ষ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। ওপেন বিভাগে ভারতের গুকেশ বিশ্বের দু নম্বর ফ্যাবিয়ানো কারুয়ানাকে হারিয়ে দেন। অন্যদিকে অর্জুন পরাজিত করেন লেইনিয়ার ডমিনিক পেরেসকে। তবে প্রজ্ঞানন্দ হেরে যান ওয়েসলির কাছে। বিদিত গুজরাতি ড্র করেছেন। ভারত এখন প্রতিযোগিতায় শীর্ষে রয়েছে।
খবর শেষ করার আগে বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কোয়াড ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ব্যাপারে মুক্ত, স্বাধীন ও অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার প্রতি দায়বদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র সফররত প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনে ভোট গণনা চলছে। এনপিপি নেতা অনুরা কুমার দিসানায়েকে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছেন। হাঙ্গেরির বুদাপেস্টে চেস অলিম্পিয়াডে ভারত শীর্ষ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। খবর এখনকার মতো এ পর্যন্ত।